আসসালামু আলাইকুম আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম। ইয়ো আঙ্কেল, ইয়ো ইয়ো।
এঙ্গেজ করে দিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনার এটা কি R15 না হারুন 5?
হারুন 5।
আপনি ছেলে না মেয়ে? আপনি ছেলে না মেয়ে? আপনি ছেলে না মেয়ে? আপনি ছেলে? না দেখে বোঝা যায় উনি নাকি ছেলে। বলবো আচ্ছা, ওনার সাথে একটু মজা নেই। আপনার পিছনে নিতে পারবেন আমাকে?
সরি,
আপনার পিছনে নিতে পারবেন আমাকে?
আমি এরকম অসভ্য ছেলে নেই না। তো ভাই, এটা একটা ক্লাস আছে, আমি
এই দেখেন আপনার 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 গাড়ির প্রমাণ দেখেন, কত মানুষ উঠাইছেন পিছনে, এই কারণে ভেঙে গেছে।
আর এটা বুঝতে হবে তো, লোড যায় তো, বুঝছেন না?
লোড নেয় না না? সিরিয়াসলি আপনাকে কেমন না চিনা চিনা লাগতেছে, বুঝছেন? আপনাকে কেমন না চিনা চিনা লাগতেছে, আপনাকে মনে হয় কোথাও দেখছি দেখছি লাগে।
আমি ভুলেও চিনতে চাই না।
আপনি আমাকে ভুলও চিনতে চান না? আমি একটা ভালো ছেলে কিন্তু, সিরিয়াসলি আমি কিন্তু একটা ভালো ছেলে। আপনার এটা কি R15 না হারুন 5?
হারুন 5, আনোয়ার 5।
হারুন 5। এটা কি মেয়ে পটানোর জন্য কিনছেন না ছেলে পটানোর জন্য?
আমি তো মেয়ে পটানোর জন্য আপনার পিছনে মালটা আমার ভালো লাগছে ভাই।
আস্তাগফিরুল্লাহ। উনি নাকি উনি একজন মেয়ে হয়ে নাকি? আচ্ছা, আপনি একজন মেয়ে হয়ে
আমি কেন এইভাবে কথা বলতেছি জানেন?
কেন?
কারণ আপনি আমাকে উদ্ভট প্রশ্ন করছেন।
হাই,
এমন প্রশ্ন করেন যেন আমার কথা শুনে অন্য ছেলে
উনি কিভাবে হর্ন দিচ্ছে দেখছেন? হর্ন দিতেছে। আপনাদের এলাকা অনেক খারাপ। আসেন সামনে চলেন, আপনাকে দেখতেছি। আসেন আসেন, ওনার সাথে আজকে রেস দিব। এই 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 এই, কি একটা অবস্থা দেখেন, কোন জায়গায় ঢুকছি, ঢুকে ফেসে গেছি। ও দেখেন, ও ফেসে গেছে। হ্যাঁ তো অন্যায়। আপনাকে এই পিচ্ছিটা কোনো দামই দিল না, না? এই পিচ্ছিটারে বললেন গাড়িটা চাপাই দে, উনি বললো যে সাইডে যান।
না, আসলে কি সবসময় মাথা গরম করলেই হবে না, বুঝছেন? বাইকার মানে যে মাথা গরম করতে হবে তা না।
ও তাই।
একটা নিয়ম নাই।
আচ্ছা, আপনি ছেলে না মেয়ে? আপনার পিছনে দেখি চুল আছে, দেখি। ওই ছোট ছোট চুল।
যিনি চুল তো বড় ভিতরে, আমি তো বেঁধে রাখছি।
ও ভিতরে বড় বাইরে ছোট।
হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। বের বের করেন নেই, ঢেকে রাখছেন।
না, আমি ঢেকে রাখছি।
ঢেকে রাখলে সব জিনিস ভালো থাকে, এটা জানেন? এই কারণে ঢেকে রাখছেন। ও আচ্ছা, আপনি তো অনেক ভালো একটা মেয়ে, আবার সালাম করতেছেন।
না, আসলে কি পায়ের সাথে পা লাগলে এগুলো করতে হয়, এগুলো রেসপেক্টের, এগুলো জিনিস যদি আমরা না ধরে রাখি তাহলে আমাদের নেক্সট জেনারেশন তো ভুলেই যাবে। বলবে আসসালামু আলাইকুম আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম, ইয়ো আঙ্কেল, ইয়ো ইয়ো। এগুলো তো ভালো না ভাইয়া,
এটা কি আবার ইয়ো ইয়ো, এটা কি?
ওই যে বলে না সবাই।
তাই। আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি, আমার একজন ছোট ভক্ত আছে, তাকে।
ও আচ্ছা, আপনার আবার ভক্ত আছে? আপনি কি সেলিব্রিটি নাকি?
না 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 না, আসলে থাকে না, আমি ঘরে আসলে মানে আমার সারাউন্ডিং এর মধ্যে আসলে আমি তার মানে আমার ভক্ত সে, আমার ফ্রেন্ড আর কি।
ও আচ্ছা আচ্ছা, এখন কোন সাথে দেখা করতে যাচ্ছেন?
না, হ্যাঁ, ওনাকে একটু রিসিভ করতে যাচ্ছি।
ও, আমি কি যাইতে পারি আপনার সাথে?
হ্যাঁ অবশ্যই।
আপনার চোখগুলো অনেক সুন্দর, আপনার চোখগুলো অনেক সুন্দর সত্যি।
হ্যাঁ তাই আপনার পাম মারার ধরনটাও কিন্তু খুব সুন্দর।
এই আপনি গায়ে হাত দিয়ে দিচ্ছেন ডাইরেক্ট, আপনার হাতটা তো অনেক সুন্দর।
আমি দেখছি, আমি না not only you, আমি কালো ছেলেদেরকে আমি এইভাবে না না আমি কালো, আমি এইভাবে করবো না।
ওয়াও, এই যে আপনি আমার হাত, এই যে হাতটা ধরে রাখছেন, ছাড়েন হাতটা, ছাড়েন হাতটা, এই যে ধরে রাখছেন, কই এই যে আটকায় গেছে, আমি কি করব?
আমি এই যে আপনি তো ধরে রাখছেন, এই যে আমি এই যে এইভাবে সান্ত্বনা পাই, এই যে আমি সান্ত্বনা পাই, এই যে দেখছেন, দেখছেন, এই যে এই যে দেখেন,
এই যে ধরে রাখছেন, দেখছেন, এই যে ধরে রাখছেন। আচ্ছা দেখি আপনার আংটিটা দেখি, আপনার আংটিটা দেখি, দেখি ওই হাতটা। এই যান, আজকে আপনাকে এঙ্গেজ করে দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
চলেন চলেন।